অনেকে কেমতের সময় দুধ দোহন করবে ওই দুধটা নিয়ে আর ঘরে ফিরতে পারবে না অনেকে বাজারে থাকবে বাজার নিয়ে আর ঘরে ফিরতে পারবে না অনেকে গোসল করবে আর ফিরতে পারবে না অনেকে খামারে চাষ করতে গিয়েছে আর ফিরে আসতে পারবে না যে যেই মুহূর্তে আছে এমন সাডেনলি আকস্মিক ভাবে কেয়ামতের বিভীষিকা গ্রাস করবে আপনি কিছু বলেও যেতে পারবেন না কাউকে যে এটা সেটা বললেন যখন আসবে বলে কেউ আসবে না ভয়ঙ্কর ভাবে সেটা আসবে ক্যামতটা কেমন হবে ক্যামতের বিভীষিক পরিস্থিতি আল্লাহ পিকচারাইজ করছেন দেখুন আল্লাহ বলেন নফি হফি সুর সিঙ্গায় ফুৎকার দেয়া হবে সিঙ্গাই ফুৎকার কয়টা আমরা বিভিন্ন আলোচনায় বলেছিলাম মোট তিনটা বেসিকলি তিনটা একটা হচ্ছে নাফখাতুল ফাজা দেয়ার সাথে সাথে লন্ডভণ্ড সব মানুষ ভয়ে তটস্থ হবে দুই নম্বর হচ্ছে নাফখাতুস সাই ওই সিঙ্গার ফুৎকার সব মারা যাবে ইভেন ইসরাফিল নিজেও ফুৎকার দিয়ে মারা যাবে এরপরে আল্লাহ তাআলা ইসরাফিলকে জীবিত করবেন সে জীবিত হয়ে আরেকটা ফুৎকার দিবে তখন সবাই উঠবে তো এই ফুৎকারটা কোন ফুৎকার তিন নাম্বার ফুৎকার দ্য লাস্ট হুইসেল অফ দ্য ট্রাম্প যখন সিংহে ফুৎকার দেয়া হবে ফাইদা হুম মিনাল আজদা সি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন ফুৎকারটা কিভাবে দিবে হাদিসে এসছে আল্লাহ তাআলা এই ইসরাফিল ফেরেশতাকে শুধু তৈরি করেছেন একটা বাঁশিতে ফু দেওয়ার জন্য আর কোনো কাজ নেই দিস ইজ দ্য অনলি জব স্পেসিফিকেশন অফ অ্যাঞ্জেল ইসরাফিল আলহ ওনার কাজে একটাই বিশাল আকৃতির এই ফেরেস্তা তাকে সৃষ্টি করার পর থেকে তার দুই ঠোঁটের মাঝখানে এই বিউগল বা ট্রাম্পিটটাকে হুইসেলের বাসিটাকে রেখে তিনি আরশের দিকে তাকিয়ে আছে যাতে আল্লাহ তালার আদেশ আসার পরে এক মুহূর্ত চোখের পলকও যাতে দেরি না হয় কখন আল্লাহ বলবেন সাথে সাথে হুইসেল দেবেন আল্লাহ একবার হুইসেল দেওয়ার পরে তিন নম্বর হুইসেলের কথা এখানে উদ্দেশ্য দেওয়ার পরে কি হবে মিনাল আজদাস ইলা রব্বিহিম ইয়ানসিলুন অনেক মুফাসসির বলেছেন মিনাল আজদাস মানে মিনাল কবর কবর থেকে লাশগুলো উঠতে আরম্ভ করবে এবং ইলা রব্বিহিম ইয়ানসিলুন আল্লাহর দিকে দৌড়াতে শুরু করবে ইয়ানসিলুনের অর্থ অনেকে বলেছে ইয়ানতা শিরুন ছুটবে আবার ইয়ানস ইয়ানসিলুন শব্দের রুট ওয়ার্ড হচ্ছে নাসাল নাসাল মানে জেনারেশন মানে জেনারেশন টু জেনারেশন উঠবে জেনারেশন টু জেনারেশন উঠবে লক্ষ লক্ষ বছর আগের মানুষ উঠবে তার আগে সপ্তাহখানিক আগে যে মারা গেছে যার বডিটা হয়তো এখনো পচে নাই সেও উঠবে আবার লক্ষ লক্ষ বছর আগে সেই যে আদম আলাই ছেলে হাবিলকে হত্যা করেছিল কাবিল হাবিল হচ্ছে পৃথিবীর প্রথম নিহত মানব তার কবরের জিন্দিকটা বড্ড লম্বা তিনিও উঠবেন জেনারেশন টু জেনারেশন সব উঠতে আরম্ভ করবে আজদাস অনেকে বলেছেন কবুর আজ আজদাস আরো ব্যাপক কবর ছাড়া অন্যান্য জায়গা থেকে উঠবে কারণ পৃথিবীর অনেক জায়গায় বন্যা হয়েছে অনেক জায়গায় সভ্যতা চেঞ্জ হয়েছে এক সময় এখানে কবর ছিল লাশ ছিল এখন এখানে শহর হয়ে গেছে ডাউনটাউন এর ভিতরে তো মানুষের লাশ করে আছে মাটির নিচে বা তার কোনো না কোনো অস্তিত্ব আছে আল্লাহ বলেন ওইখান থেকে আমি উঠাবো দলে দলে জেনারেশন টু জেনারেশন সব উঠবে এরপরের আয়াতটা খুব ইন্টারেস্টিং আমার খুব পছন্দের আয়াত উঠে কি বলবে ইয়া ওয়াইलाना আফসোস মম্বআথনা মিন মারখাদান কে আমাদের ঘুম ভাঙালো রে কে আমাদেরকে উঠালো সবাই অদ্ভুত মানে কি যে হয়েছে টেরী করতে পারবে না মাঝখানে আমরা যখন গভীর ঘুমে আচ্ছন্ন থাকি কেউ হুট করে আমাদেরকে বড় আওয়াজে ডাক দিলে আমরা উঠে এখনো সম্বিত ফিরে পাইনি কেমন যেন আমরা কি কি বলতে থাকি তাদের অবস্থা এরকম হবে কে আমাদেরকে উঠালো হাজার হাজার মানুষ এটা বলতে আরম্ভ করবে 하다 মা ওয়াদা রহমান এটাই সেদিন যার প্রতিশ্রুতি রহমান দিয়েছিলেন আল্লাহ দিয়েছিলেন অসদ আফল মহাম ঠিকই বলেছেন এই কথাটা আসলে কে বলবে তার সেরে তিনটা কথা এসেছে এক হাজার হাজার মানুষ উঠার পরে প্রশ্ন করে তারা নিজেরাই বলবে যখন হুশ ফিরে আসবে আরে তাই তো ওই যে নবী রানা বলতো যে একদিন নাকি বিশাল সাউন্ড এসে সিঙ্গার ফুৎকারে সবাইকে উঠানো হবে বিচার করা হবে আজকে তো বোধ হয় ওই দিন আহ তাহলে কোরানে কোরআনে যা এসেছিল তা তো ঠিকই আল্লাহ যা বলেছিলেন তা তো ঠিকই বলেছিল রাসুলরা যা বলেছিল যারা আল্লাহ বিশ্বাস করেন আখেরাতে বিশ্বাস করেন ওই দিন হুশ আমরা পাবে হাই রে কত আমরা এগুলো বলতাম ওই দিন ঘুম থেকে উঠার পরে নাস্তিকগুলো বলবে ওহো তাহলে তো ঠিকই যা যা শুনতাম কোরআনের আয়াতে তাই তো ঘটছে রাসুলরা যা বলেছিল তাই তো হচ্ছে আলেমরা স্কলাররা যা বলেছিল শেষমেশ এটাই সত্যি হয়ে গেল আমরা তো বিপদে পড়লাম এই ঘটনাটাই ঘটবে লক্ষ লক্ষ মানুষ উঠে বলবে তাহলে আরেক তাফসির এসেছে নিজেরাই বলবে এসেছে একদল বুঝতে পারবে না কি আরেক দল বলবে আরে এটাই ওই যে ক্যামত শুনতায় ক্যামত রাসুল যে বারবার বারবার বলতো দাওয়াত দিত আলেমরা বারবার বলতো দা আইরা যে বলতো স্কলাররা রিমাইন্ডার দিত আজকে সেই রিমাইন্ডারের বাস্তবতা আরেকটা আফস্থারে এসেছে না ফেরেশতারা বলবে সব মানুষ পাগলদের মতো হয়ে যখন বললো কিরে আজকে কে ভাঙালো আমাদের ঘুম লক্ষ লক্ষ মানুষ হবে মাটি থেকে শুধু উঠছে আর উঠছে এটা কি তখন তার উপর থেকে বলবে হা মা ওয়া আদা রহমান ওয়া এটাই সেদিন যেদিনের প্রতিশ্রুতি দয়াময় মেহেরবান তালা দিয়েছিলেন এবং নবীরা বলেছিল ইন কায়নাত ইল্লা সঈ হাতাম এক বিকট চিৎকার বিকটাওয়াত সেদিন হবে ফাইদা হম জামি আল্লাহ দা ইনামা দরুন আল্লাহ বলেন সব মানুষ সেদিন আমার সামনে দাঁড়াবা আমার বিচার সেদিন শুরু হবে আমার সুপ্রিম কোর্টের কাঠগোড়ায় তোমরা দাঁড়াবা ফাল ইয়ামালা তুলদলা মুনাফসুন শাইয়া সেদিন কাউকে কোন জুলুম করা হবে না সুবহান আল্লাহ আল্লাহ তালা আহ কারোর প্রতি জুলুম করবেন না মানে হাও লাকি ওই আর আমরা কত লাকি যে আমরা এমন স্রষ্টা পেয়েছি আহকামুল হাকিমিন আমি তাকে মানি সেজদা করি আমার উপরেও যেমনি জুলুম করবেন না আবার নাস্তিক অবিশ্বাসী কাফির কুফার তাদের উপর আল্লাহ জুলুম করবে না যতটুকু অন্যায় অতটুকু শাস্তি পাবে আল্লাহ বলেন ওয়ালাতুজেঝাওনা ইল্লামা কুন্তুম তাহামালুন যতটুকু করেছিলে তারই প্রতিদান রিওয়ার্ড তোমরা পাবে তাহলে কেয়ামতের বিভীষিকামায় পরিস্থিতি চলে গেল এবার খুব ছোট্ট করে জান্নাতীদের অবস্থা ছোট্ট করে জাহান্নামীদের অবস্থা বলে আলাই সেকশনটা শেষ করবেন এবং আমরাও আজকে এরে দ্বিতীয় পর্ব শেষ করতে যাচ্ছি আল্লাহ সংক্ষেপে বললেন এবার শোনো জান্নাতির কিরকম থাকবে জান্নাতে ইন্না আসহাব আল জান্নাতি লিয়াউ মাফি সগুলিং ফাঁকি হন ইন্না আসহাব আল জান্নাতি লিয়াউ মাফি সগুলিং ফাঁকি হন জান্নাতিরা জান্নাতের ভেতরে উপভোগে ব্যস্ত থাকবে এন্টারটেইনমেন্টে ব্যস্ত থাকবে এনজয়মেন্টে ব্যস্ত থাকবে কারণ জান্নাত হচ্ছে এনজয় করার জায়গা এবং এনজয় করার জন্য যত টুলস দরকার যেরকম এনভায়রনমেন্ট দরকার সব আল্লাহ রেখেছেন কিরকম এই দুনিয়াতে কোন জিনিসগুলো আমাদের এনজয়মেন্ট এন্টারটেনমেন্টকে ক্লান্তি জান্নাতে ক্লান্তি থাকবে না বার্ধক্য আপনার বয়স যখন পঁচানব্বই আপনাকে ফাইভ সেভেন স্টার হোটেলে রাখলে আপনাকে হেলিকপ্টার দিয়ে ঘুরাতে নিয়ে গেলে আপনাকে দামি দামি নাচ নেওয়া মধ্যে কিছুই ভাল লাগবে না নব্বই পঁচানব্বই এর পরে বয়স মানুষ কিছুই উপভোগ করতে পারে না জান্নাতের ভিতরে বার্ধক্য থাকবে না কেউ বৃদ্ধই হবে না সবাই হবে ৩৩ বছরের তাগড়া যুবক ইসলাম বলেন আহলুল জান্নাতি জুরদা ওয়া মুরদা জান্নাতিদের গায়ে কোনো লোম থাকবে না পশম থাকবে না সুশ্রী যুবক হবে ৩৩ বছর বয়সের তাহলে ক্লান্তি নাই বার্ধক্য নাই আচ্ছা এনজয়মেন্টকে কে করে আরেকটা ব্যাপার সেটা হচ্ছে সিকনেস আপনি ট্যুরে গেলেন সেখানে আনন্দ খাওয়া দাওয়া রিসেপশন ওয়েল রিসেপশন এন্টারটেনমেন্ট কিন্তু আপনি অসুস্থ আপনি কি উপভোগ করতে পারবেন না আল্লাহ বলেন এই জন্য জান্নাত থেকে সিকনেস কে আমি সরিয়ে নিয়েছি কেউ অসুস্থ হবে না তাহলে কেউ বৃদ্ধ হবে না যুবক থাকবে অসুস্থ হবে না তিন নম্বর হচ্ছে মৃত্যু দুনিয়া সব সাদ আহ্লাদ আনন্দ কে থমকে দেয় মৃত্যু এসে আল্লাহ বলে জান্নাতে মৃত্যু থাকবে না ধবধবে সাদা এক ছাগলের আকৃতিতে মৃত্যুকে আনা হবে তার গায়ে লেখা থাকবে মিম আওতা মৃত্যু ওই ছাগলকে জবাই করে দেয়া হবে তার মানে মৃত্যুকে সেদিন মৃত্যু দেয়া হবে তেরেশ তারা বলবে ইয়া হালাল জান্নাতে হলুদুন ফলামাউত হে জান্নাতের অধিবাসী আর মৃত্যু নেই চিরকাল জান্নাত থাকো আনন্দ করো এভাবে আল্লাহ তাআলা জান্নাতে জান্নাতীদেরকে নাজ নেয়ামতের ব্যবস্থা করবেন হুম আজওয়াজ হুম ফি দিলা আলিনা আলাল আর ইকিমুত্তাকি উন জান্নাতীরা তাদের সঙ্গিনীদেরকে নিয়ে ছায়াপল্লবীর নিচে এরকম সুন্দর সিংহাসনে হেলান দিয়ে বসবে জান্নাতীরা মুত্তাকি উন আমরা যখন একটা ফাইভ স্টার হোটেলের গ্রিন রুমে যেয়ে বসি বা কোনো চমৎকার লাউঞ্জে বসি সুন্দর চমৎকার চমৎকার সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকে সোফা সেট কুশন থাকে খাবার থাকে তো আল্লাহ বলেন যে তারা ছায়াপল্লবের নিচে এরকম আরাম করে হেলান দিয়ে সঙ্গিনীদের নিয়ে বসবে এবং লাহামফিহা ফা খিহা অনেক ধরনের ফল মূলের আপ্যায়ন এন্টারটেনমেন্ট তাদের থাকবে ফলাফু মাইয়ার এক কথা আল্লাহ বললেন যা চাবে তাই থাকবে ওলা কুম্মা দাউন যা তাই সংক্ষেপ কথা অনেকে বলে শেখ জান্না থেকে এটা থাকবে অনেক ছোট্ট বাচ্চারা তারা প্রশ্ন করে যে জান্না থেকে এটা পাওয়া যাবে গাড়ি পাওয়া যাবে খেলনা পাওয়া যাবে মজা পাওয়া যাবে চকলেট পাওয়া যাবে এটা পাওয়া যাবে তো সবার প্রশ্নের উত্তর আল্লাহ তালা এক বাক্যে দিলেন যে মায়ের দাউন তারা যা চাবে যেটা ডিমান্ড করবে ডিজায়ার করবে ওইটাই মনে চাবে যদি এই ফলটা খেতে পারতাম ওই ফল গাছ সামনে চলে আসবে পারতে মন চাচ্ছে না কাছে চলে আসবে খেতে মন চাচ্ছে না মুখে ঢুকে যাবে আল্লাহ আকবর এবং দুনিয়ার ফলের মতো না দুনিয়ার আঙ্গুরে শুধু এক সাত তরমুজে এক কিন্তু জান্নাতের এক এক ফলে শত শত স্বাদ থাকবে সুবাহান আল্লাহ এবং সবাই সেলুট জানাবে সালামুন খাউলামের রব্বির রাহিম দয়াময় মেহেরবান রবের পক্ষ থেকে সালাম শান্তি শান্তির পয়গাম দেয়া হবে তাহলে জান্নাতীদের কথা শেষ এবার জাহান্নামিদের অবস্থা কি হবে আল্লাহ বলেন মমতাজ হুলিয়াও মা আই এ পাপোচারীরা আলাদা হয়ে যাও তারা যখন তাদের আমুলনামায় দেখবে যে ভয়ঙ্কর অবস্থা তারা জান্নাতীদের সাথে মিশতে চাইবে ফেরেশতারা তাদেরকে আলাদা করে দিবে আল্লাহ বলবেন আলাদা হয়ে যাও পাপীরা আলাম আহাদ ইলাইকুম ইয়া বানী আদাম আল্লাহ তা আবদুর শেফ হে বনি আদম আমি কি বলিনি শয়তানের এবাদত তোমরা করোনা ইননাহুল আকুমা আদু গু মুবিন শয়তান তোমাদের সুস্পষ্ট শত্রু এবং আমি বলেছি ওয়ানি আব্দৌনি আমি আল্লাহর এবাদত করো হাজা সেরাত মুস্তাকিম এটাই হচ্ছে সহজ সরল পথ দ্য স্ট্রাইট পাফ ওয়ালা ফদা আবুল্লাহ মিংকুম জিবিল্লাং এই শয়তান অনেক প্রজন্মকে ধ্বংস করে দিয়েছে অনেক মানুষকে ধ্বংস করেছে ভ্রষ্ট করেছে আফাললাম তাকুন তা আকিলুন নবীরা এত বলার পরেও কোরানের এত আয়াত তোমাদেরকে রিমাইন্ডার দেওয়ার পরে তারপরেও তোমরা বুঝলা না এত দাওয়াত দেওয়ার পরও যেহেতু তোমরা সীমা লঙ্ঘন করেছ অবাদত করেছো ইউর ডেস্টিনেশন উড বিকে যেতে হবে তখন আল্লাহ বলবেন হ্যাঁ এই যে তোমাদের জন্য আজাব উপভোগ করো ইসলাউ হা উদু হালিয়াউম আজকে ঢুকো জাহান্নামে বিমা কুন্তুম তাক তোমাদের অস্বীকৃতির কারণে এই জাহান্নামে তোমাদের আবাস্থল এরপর আয়াতটা খুব ইন্টারেস্টিং আল্লাহ বলেন আলিয়াউমা নখতিম আলাফিম আজকে তাদের মুখে আমি সিলগালা করে দিব অথুখাল্লিমুনা আই দি হিম তাদের হাত কথা বলবে অটোমেটিক্যালি সাধু আর জুলু হম বিমা খান ওই এক সিবুন তাদের পা সাক্ষী দিবে তারা কোথায় গিয়েছিল কোন পাপ কাজে অংশগ্রহণ করেছিল কোন অন্যায় অংশগ্রহণ করেছিল আল্লাহ আকবার মানুষ অবাক হয়ে বলবে লিমা সাহেব তুমি আলাই না হে হাত হে চামড়া কেন তুমি আমার বিরুদ্ধে কথা বলছো তোমাকে কত যত্ন নিয়েছি কত লোশন মেখেছি কত ক্রিম দিয়েছি কত পারফিউম দিয়েছি কত যত্নে তোমাকে আমি হাত পাগুলোকে আমি টেক কেয়ার করেছি তোমরা আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ তারা বলবে আন্তঃকান লহ কুল্লা কুল্লাশাহী যে আল্লাহ সবাইকে কথা বলার সুযোগ দিতে পারেন সে আল্লাহ আজকে আমাদেরকে সুযোগ দিয়েছেন আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তালা বলেন আজকে তোমাদের বাঁচার কোনো উপায় নেই ওলা উনাশা উলা আলা আয়ুনে হিমফাস্ততা বকস্ের আতাফা আন না আমি চাইলে তাদের গন্ধ করে দিতে পারতাম চোখগুলোকে এরকম মিলিয়ে দিতে পারতাম তারা তো রাস্তা খুঁজে পেত না ওলাউ নেশা উলা মা আলা মা খায়না তিহিম তমস্তাতো আউ মোদি ইয়াওয়ালা ইয়ার চাইলে তাদের আকৃতি আমি বিকৃত করে দিতে পারতাম তারা আর ফিরেও আসতে পারতো না তারা পথও চলতে পারতো না আল্লাহ হায়ানা হুয়াতে আলা এই সাতসত্তরি নম্বর আয়াতে এসে ভবিষ্যতে আমরা কি ধরনের ভয়াবহ পরিস্থিতি বা নাজ নেয়ামতের মুখোমুখি হতে পারি সে বর্ণনাটি দিয়ে সুরাই হাসিনের চতুর্থ সেকশন শেষ করেছেন সম্রতি সুদী তাহলে আজকের আমরা চার এবং পাঁচ নাম্বার সেকশনটি কভার করলাম চার নাম্বার সেকশনে আমরা তিনটা নিদর্শন শুনলাম এবং পাঁচ নাম্বার সেকশনে আল্লাহ ভবিষ্যতে আমরা যে ভয়াবহ কেয়ামতের মুখোমুখি হতে যাচ্ছি তারপরে হয় জান্নাত নয় জাহান্নাম হবে আমাদের ডেস্টিনেশন সো আমরা যেন নিজের সাথে নিজে বোঝাপড়া করি রিভাইস করে আমরা কি ডান দিকে হাঁটছি না বাম দিকে আমরা কি সেরাতুল মুস্তাকিমের পথে হাঁটছি না শয়তানের হাত ছানি দেওয়া সে নামের পথে হাঁটছি দ্য ডিসিশন ইজ ইউর সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে আপনি কি কোরআনের পক্ষে থাকবেন আপনি কি ইসলামের পক্ষে থাকবেন নাকি আপনি অন্যায়ের পক্ষে থাকবেন আপনি ইসলাম বিরোধীদের পক্ষে থাকবেন আপনি শয়তানের ফলোয়ার হবেন এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে